এই মে দিবসে শ্রমিকদের অধিকার আদায়ের একটি দিন। এই মে দিবসে শ্রমিকদের ন্যূনতম মজুরি পাওয়ার একটি দিন। এই মে দিবসে শ্রমিকদের আট ঘন্টা কর্ম দাবি দাবিতে পাওয়ার একটি দিন। এই দিনে আপনারা জানেন সেই আমেরিকা এক মার্কেটে যে আর আট ঘন্টা কর্মদাবি দাবিতে শ্রমিকরা আন্দোলন করছিল, এখন সেখানে পুলিশ কিভাবে শ্রমিকদের উপরে নির্মমভাবে গুলিবর্ষণ করছে। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই Bangladesh এ যখনই শ্রমিকরা তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করে, তাদেরকে এই দেশের পুলিশ প্রশাসন গুলি করে হত্যা করে। সংগ্রামী বন্ধুরা, পুলিশের কাছে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা যদি শ্রমিকের শ্রমিকের বন্ধু হয়ে থাকেন তাহলে আপনারা কেন আপনারা কেন সেই শ্রমিকরা যারা ন্যায্য দাবিতে আন্দোলন করে, তারা ন্যায্য পাওয়ার আন্দোলন করে, তাদের উপরে আপনারা কেন গুলি বর্ষণ করেন? সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন সেই রানা প্লাজায় এখনো যারা মানবেতর জীবনযাপন করছে, পঙ্গুত্ব বরণ করছে, যারা নিহত হয়েছে, তাদের স্বজন পরিবারকে এখনো তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয় নাই। আপনারা জানেন তাসনিন ফ্যাশনের যে অগ্নিকাণ্ডে যে অগ্নিকাণ্ডে শ্রমিক মারা গেছে, যে মালিক দেলোয়ার, সে এখনো তাকে গ্রেপ্তার না করে তাকে একটা Bangladesh এর একটা রাজনৈতিক দলের প্রদান করে এখনো সে বীরতবে ঘুরে বেড়াচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আমরা তার গ্রেপ্তারের এবং শাস্তি দাবি জানাই। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন ইউনাইটেড ওয়ার্কার্স ডেমোক্রেটিক ফ্রন্টের সাধারণ সম্পাদক মাইকেল চাকমা দুই হাজার উনিশ সালে কাশপুর থেকে ফেরার পথে তাকে গুম করা হয়। আমরা আজও তার হদিশ পাইনি। সংগ্রামী বন্ধুরা, এই হলো Bangladesh, আজকে এই Bangladesh. এই Bangladesh এ একজন লোক আজকে পাঁচ বছর ধরে গুম হয়েছে, সরকার এখনো তার সেই সন্ধান দিতে পারে নাই। সংগ্রামী বন্ধুরা, আমরা আজকে এই দিবসে আহ্বান জানাতে চাই, Bangladesh এর অনেকগুলো শ্রমিক সংগঠন আছে, আপনারা একজন শ্রমিক নেতা পাঁচ বছর ধরে নিখোঁজ হয়েছে, অথচ আপনারা তার কোনো দাবি উঠান নাই, আপনারা তাকে সন্ধানের দাবি সন্ধানের দাবি করেন নাই।
আপনি আপনাদের আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, মাইকেল চাকমা একজন সেই মেহনতি মানুষের একজন সে অধিকার কামী মানুষের মুক্তির আন্দোলনের একজন একজন সংগঠক। অথচ আজকে Bangladesh এ আমরা দেখি অনেকগুলো সংগঠন, শ্রমিক সংগঠন আছে, তারা আজকে সেই মাইকেল চাকমার সন্ধানের দাবি হতো না। আপনার কাছে আহ্বান জানাতে চাই, আপনারা মাইকেল চাকমার দাবি উত্থাপন করুন, আপনারা দাবি জানান। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা এমন এক রাষ্ট্রে বসবাস করছি যেখানে আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
তারা সিদ্ধান্ত নেয়
যারা নিম্ন আয়ের মানুষ তারা আজকে ঠিকমতো খেতে পাচ্ছে না, তারা আজকে ঠিকমতো কিনে নিতে পারছে না। সংগ্রামী বন্ধুরা, আমরা আপনারা দেখে আমরা আপনারা দেখেছেন শ্রমিকরা যখন তাদের ন্যায্য মূল্যের দাবিতে পঁচিশ হাজার দাবিতে আন্দোলন করে, সরকার সেই পঁচিশ হাজার দাবি তোয়াক্কা না করে তারা তাল বাহানা করে বারো হাজার পাঁচশো পাঁচশো টাকা মজুরি নির্ধারণ করে।
সমাজতান্ত্রিক দল এবং ন্যাশনাল লেবার
সংগ্রামীরা, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।